পাচ্ছি না কোথায়। ওই যে ওখানে একটু চুল দেখা যাচ্ছে। মামনি কোথায় তুমি? মামনি কোথায় তুমি? এটা কি? এটা কি? দেখি দূরে থেকে দেখি এটা কি, কি দেখা যাচ্ছে এটা? তুমি আসো তাড়াতাড়ি, আমার কাছে বাঘ বের হয়েছে, বাঘ বের হয়েছে। মামনি আসো, বাঘটা আমাকে ধরতে আসতেছে, আমাকে বাঁচাও, বাঁচাও মামনি, আমাকে বাঁচাও, বাঁচাও।
কি হয়েছে মামুনি?
আল্লাহ, বাঘ এসেছে, বাঁচাও আমাকে।
কোথায় দেখি? এ বাঘ, তুই আসলি কেন?
ও আল্লাহ, তুমি ধরে ফেলেছো কি? এত সাহস তোমার? হুম?
এটা আমার বন্ধুর মতো কাজ।
ও
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আল্লাহ, বাঘকে উল্টা করে ঝুলাইছ।
আমার মামুনি
আল্লাহ, বাঘ তো ভর্তা হয়ে যাবে। আর এটা খেলনা বাঘ, এটা খেলনা বাঘ ছিল, আমি ভেবেছিলাম সত্যি সত্যি বাঘ ঢুকেছে, এটা খেলনা বাঘ।
সত্যি বাঘ। এখন আমি করি তাও হারবে করে।
এই তোমরা কি খেলতেছো বলো? এই এই বেবি কি খেলতেছো? এই খেলার নাম কি বাবা? এলন্টি নন্টন ঘড়ি বাজে ডন ডন। ও
আমরা এখানে ভাগ করলাম, এখন আমাদের গুলো আমরা বেশি। হ্যাঁ,
এগুলো কি কুড়ে জমাইছো
পাখা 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 বুঝ
বেবি? হ্যাঁ বেবি, এই নোংরা গুলো জমাচ্ছ?
উড়ে যাচ্ছে।
এই মেয়ে পিছনে আসে নোংরা জমাচ্ছ দুইজন।
পাখা না উড়ে
চলো গোসল করাই দিব, আসো।
উড়ে অনেকগুলা
এগুলো ভর্তা করে খাওয়াই দিব।
খাওয়াই দাও। আসো, আমাদের আমরা একটা ইয়াতে পরিচিত জমা করি। আসো, এই
ইচ্ছে আমি কত পাইলেন দেখি, কত পাইছেন? 10 টাকা। এত কম, সবাই বাকি রাখছে।
হ্যাঁ, আমি পরের ঈদে দিব
ও
10 টাকা। 10 টাকা দিয়ে
তাই
কিনবো কি জানো?
কি কিনবা?
10 টাকা দিয়ে একটা পুরাতন শাড়ি আর একটা পুরাতন স্যান্ডেল।
তাই ভালো তো।